যেই প্রজন্ম বুঝতে পারবে ভারত আমাদের চিরশত্রু, যেই প্রজন্ম বুঝতে পারবে ভারত আমাদের জাত শত্রু, এই প্রজন্ম হবে বাংলাদেশের শ্রেষ্ঠ প্রজন্ম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের তরুণ প্রজন্ম এখন বুঝতে পেরেছে, বুঝতে শিখেছে ভারত আসলে আমাদের জাত শত্রু। এই বন্যার কারণে বিভিন্নভাবে বাঙালিদের উপরে তাদের কুদৃষ্টি দেওয়ার ফলে এখন বাংলাদেশের আপামর তাওহিদি জনতা সবাই বুঝতে শিখে গেছে যে আসলেই ভারত আমাদের বন্ধু নয়, ভারত আমাদের চিরশত্রু। এখন সময় এসেছে এমন ভারতের পাল্টা জবাব দেওয়ার জন্য বাঙালি প্রত্যেকটা মানুষ প্রস্তুত রয়েছে, ঠিক কি না? বাঙালি প্রত্যেকটা যুবক তরুণ এখন বলতেছে যে ফারাক্কার সামনে আর একটা বাঁধ দেওয়া হোক, যদি লাগে আমি নিজে কোনো পারিশ্রমিক ছাড়া, কোনো অর্থ ছাড়া আমি নিজে সারা জীবন শ্রম দেব, এরপরেও ভারতের সামনে আর একটা বাঁধ তৈরি করা হোক। অর্থাৎ বুঝে ফেলেছে বাঙালি তরুণ আর যুবকরা, ভারত আমাদের বন্ধুরা, ভারত আমাদের চিরশত্রু। আর এটা এই বর্তমান বন্যার পানি আসার কারণে ভারত অবৈধভাবে তাদের বাংলাদেশের অভিমুখে যতগুলো বেড়িবাঁধ ছিল সবগুলো ছেড়ে দেওয়ার ফলে বাঙালির সামনে একেবারে স্পষ্ট ক্লিয়ার হয়ে গেছে যে ভারত আমাদের আদেও বন্ধু ছিল না, এখনও আমাদের বন্ধু নাই। আমরা সবাই সর্বপ্রথম শুকরগুজার হচ্ছি মহান রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদার উদ্দেশ্যে তার ঘরের মধ্যে একত্রিত করেছেন। এজন্য আমরা সবাই খুশি হয়ে উচ্চ আওয়াজে গলার সবটুকু শক্তি, শরীরের সবটুকু শক্তি গলার মাঝ বরাবর এনে কালিমাতুশ শুকর, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। এবং লক্ষ কোটি দুরূদ সালাম মানবতার মুক্তির দূত, যার প্রেরণার মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীতে হেদায়েতের আলো জ্বালিয়েছেন, তিনি হচ্ছেন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের জুমা আমাদের জন্য বলা যায় যে একটা হৃদয় বিদারক জুমা। আপনারা অবগত আছেন, অবগত হয়েছেন যে গোটা বাংলার জমিনের বিশাল একটা অংশ আজকে পানিতে ভাসছে। ভারতের বাংলাদেশের অভিমুখের যে বাঁধগুলো ছিল, ভারতের সরকার এই বাঁধগুলো ছেড়ে দিয়েছে বাংলার মানুষকে পানিতে ডুবানোর জন্য। ভারত সরকার মনে করেছে এতদিন তার যে বন্ধু ছিল, বন্ধু তো আর বাংলাদেশে নাই, এবার বন্ধু যেহেতু চলে গেছে, বাংলাদেশের মানুষ আর তার কোনো প্রয়োজন নাই। ওরা প্রথমে খেলেছিল এমনভাবে, গুটি কয়েক হিন্দুদেরকে লেলায় দিয়ে, আবার এই হিন্দুদের সাথে মুসলিম নামধারী কিছু মুনাফিকের বাচ্চাও হিন্দু সেজে ওদের সাথে মিছিল করেছে। নাউজুবিল্লাহ।
ওরা নাটক সাজাইছিল এইভাবে হিন্দুদেরকে দিয়ে যে বাংলাদেশের মধ্যে হিন্দুরা সংখ্যালঘু, ওদের উপরে মুসলিমরা চাপ প্রয়োগ করতেছে, নিজেরা নিজেদের মন্দির ভেঙে গোটা বিশ্বের সামনে মুসলিমদেরকে কলঙ্কিত করার চেষ্টা করেছিল। পরবর্তীতে দেখা গেছে নিজেরাই নিজেদের মন্দির ভেঙেছে, নিজের দলের লোকেরা নিজেদের মন্দির ভেঙে একটা বিষয়বস্তু ক্রিয়েট করতে চাইছিল, তৈরি করতে চাইছিল, কিন্তু সেটা পারে নাই। দুঃখ লাগতেছে সেই সকল হিন্দুদের জন্যে যারা শাহবাগে মুসলিমদের জন্য ভারতের কাছে নালিশ করলো। এখন যখন ভারত পানি ছাড়ছে, এই হিন্দুগুলো ডুবছে কি ডোবে নাই? ওদের মন্দির ডুবছে কি ডোবে নাই? নাকি ভারত এই শুধু পানি সেকে সেকে মুসলিমদের জন্য পাঠাইছে? শুধু মুসলিমদের জন্য পাঠাইছে? ভারত সরকার মনে করে এই বাংলাদেশের মানুষের মধ্যে পানি ছাড়াই দিয়ে, বাংলাদেশের মানুষের উপরে পানি চাপায় দিয়ে বিভিন্নভাবে বাংলাদেশের মানুষকে ভয় দেখাতে চায়। অথচ ওরা জানে না বাংলাদেশের মানুষ, বাংলাদেশের তরুণ আর যুবকরা বুলেটের সামনে নিজের শরীর পেতে দিয়ে বলতে পারে যে আমার উপরে গুলি করো। যেই ছেলে বুলেটের সামনে নিজের শরীর পেতে দিয়ে গুলি করতে পারে, এই ছেলে ভারতের ওই পানি আর পেঁয়াজের দাম বাড়ানো দেখে কখনোই ভয় পাবে না। এটা কখনোই সম্ভব না। ওরা মনে করেছে যে পানি চাপায় দিয়ে বাংলার জনগণকে ভয় দেখাবে। আপনারা কি এই কথা শুনে ভয় পান নাকি? ভারতে মুসলিমদেরকে যেভাবে নির্যাতন নিপীড়ন করা হয়, ওরা কাশ্মীরের মুসলিমদেরকে প্রকাশ্যে কুরবানি করতে দেয় না। গুজরাটে মুসলিমদেরকে গণহত্যা করছে, গরুর মতো জবাই করছে, এটা নিয়ে কোনো সমস্যা হয় না, ওইখানে সংখ্যাগরিষ্ঠদের কোনো সমস্যা হয় না। আর ভারতে আর বাংলাদেশে মুসলিমরা, আপনারা দেখছেন বিভিন্ন কওমি মাদ্রাসার ছাত্ররা, শেখ হাসিনার যেদিন পতন হয়, বিভিন্ন কওমি মাদ্রাসার ছাত্ররা, বিভিন্ন দলের ছেলেরা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা মন্দিরের সামনে দাঁড়ায় দাঁড়ায় মন্দির রাতভর পাহারা দেশে, দেশে কি দেয় নাই? মন্দিরের সামনে দাঁড়ায় বাঙালিরা মন্দির পাহারা দেয়। আর ওরা এরকম একটা জিনিস ক্রিয়েট করতে চায়, একটা জিনিস তৈরি করতে চায় যে বাঙালিরা নাকি মন্দির ভাঙে। পাগলেও এটা বিশ্বাস করবে না। দেখছে যে বাংলাদেশে আমার বন্ধু নাই। আসলে ভারত এরা বাঙালির কোনো বন্ধু না। অনেকেই মনে করে ভারত বাঙালির বন্ধু। ভারত কোনোদিনও বাঙালির বন্ধু ছিল না, একটা পরিবারের বন্ধু ছিল। পরিবারটা যখন শেষ, বন্ধুত্ব শেষ। এজন্য মাওলানা হামিদ খান ভাসানী বলেছিল, যেই প্রজন্ম বুঝতে পারবে ভারত আমাদের চিরশত্রু, যেই প্রজন্ম বুঝতে পারবে ভারত আমাদের জাত শত্রু, এই প্রজন্ম হবে বাংলাদেশের শ্রেষ্ঠ প্রজন্ম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের তরুণ প্রজন্ম এখন বুঝতে পেরেছে, বুঝতে শিখেছে ভারত আসলে আমাদের জাত শত্রু।
এই বন্যার কারণে বিভিন্নভাবে বাঙালিদের উপরে তাদের কুদৃষ্টি দেওয়ার ফলে এখন বাংলাদেশের আপামর তাওহিদি জনতা সবাই বুঝতে শিখে গেছে যে আসলেই ভারত আমাদের বন্ধু নয়, ভারত আমাদের চিরশত্রু। এখন সময় এসেছে এমন, ভারতের পাল্টা জবাব দেওয়ার জন্য বাঙালি প্রত্যেকটা মানুষ প্রস্তুত রয়েছে, ঠিক কি না? বাঙালি প্রত্যেকটা যুবক তরুণ এখন বলতেছে যে ফারাক্কার সামনে আর একটা বাঁধ দেওয়া হোক, যদি লাগে আমি নিজে কোনো পারিশ্রমিক ছাড়া, কোনো অর্থ ছাড়া আমি নিজে সারা জীবন শ্রম দেব, এরপরেও ভারতের সামনে আর একটা বাঁধ তৈরি করা হোক। অর্থাৎ বুঝে ফেলেছে বাঙালি তরুণ আর যুবকরা, ভারত আমাদের বন্ধুরা, ভারত আমাদের চিরশত্রু। আর এটা এই বর্তমান বন্যার পানি আসার কারণে ভারত অবৈধভাবে তাদের বাংলাদেশের অভিমুখে যতগুলো বেড়িবাঁধ ছিল সবগুলো ছেড়ে দেওয়ার ফলে বাঙালির সামনে একেবারে স্পষ্ট ক্লিয়ার হয়ে গেছে যে ভারত আমাদের আদেও বন্ধু ছিল না, এখনও আমাদের বন্ধু নাই। তো যেটা বলতেছিলাম, গোটা বাংলা এখন পানির উপরে ভাসছে। দোয়া করতে হবে, আর মানসিকভাবে, অর্থনৈতিকভাবে সব ধরনের যত ধরনের সাহায্য সহযোগিতা করা লাগে করতে হবে। কারণ আমরা তো একটা মুমিন, একটা দল না। মুমিনরা আল্লাহ তাআলা বলে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন এক মুমিন আর এক মুমিন হচ্ছে ভাই। ঘোষণা কার? তা আপনার ভাই ডুবে মরে, আপনি এখানে চুপ করে বসে আছেন কেন? আপনি মুখ দিয়ে আওয়াজ উঠান না কেন? আপনি অর্থনৈতিকভাবে সহযোগিতা করেন না কেন? তা আপনি তো আপনার ভাইয়ের হক রক্ষা করতে পারছেন না। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, এই গোটা মুসলিম জাতি হচ্ছে একটা শরীরের ন্যায়। গোটা মুসলিম জাতি একটা কিসের ন্যায়? একটা দেহ। একটা দেহ যেখানে আক্রান্ত হয় আমরা সেখানে ট্রিটমেন্ট করি কি করি না? যেখানে আক্রান্ত হয় সেখানে ট্রিটমেন্ট করি কি করি না? আপনার একটা পা কেটে গেছে, এখানে আপনি পাটাকে ওইভাবে রেখে দেবেন? কথা বলেন, পাটাকে ওইভাবে রেখে দেবেন? পাটা তো ওইভাবে রাখবেন না, আপনি ওইখানে চিকিৎসা করবেন, ট্রিটমেন্ট নেবেন। তা আপনার শরীরের ব্যাপক একটা সংখ্যক, আমরা যতদূর জানতে পেরেছি নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে ব্যাপক বন্যা দেখা দিচ্ছে। সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে আছে। তারা এই এক পর্যায়ে বলতেছে আমাদের শুধু বাঁচাও, আমাদের জন্য ত্রাণ নিয়ে আসা লাগবে না, শুধু বাঁচাও। লাশের মিছিল পড়ে গেছে। তো এই পর্যায় থেকে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করা, নিজের পকেট থেকে অর্থ ব্যয় করে সাহায্য করা আমাদের জন্য কর্তব্য কিনা? প্রয়োজন আছে কি নাই? আমরা যতদূর সম্ভব তাদের জন্য সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। পারবো তো ইনশাল্লাহ? আরও যারা বলেন, পারবো তো ইনশাল্লাহ?
আমরা অবগত হয়েছি যে বেশ কিছু সংস্থা, আস-সুন্নাহ ফাউন্ডেশন, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, এছাড়াও আরও অনেকগুলো সংস্থা তাদের জন্য সেখানে অর্থনৈতিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে সব ধরনের সাহায্য সহযোগিতা করতেছে। আপনারা যদি সেখানে ইনভেস্ট করতে চান, কিছু দিতে চান, এই যে আস-সুন্নাহ ফাউন্ডেশন সেখানে দিতে পারেন, জামাত ইসলাম থেকে দিচ্ছে সেখানে দিতে পারেন, বিভিন্ন সাহায্য সহযোগিতা।